আসসালামু আলাইকুম। ফেসবুকের প্রতারণা থেকে সাবধান। ফেসবুক যে কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে সবাইকে ধোঁকা দেওয়ার চেষ্টা করতেছে তা থেকে কেয়ারফুল থাকুন, কেননা ফেসবুক যে নতুন ফিউচার নিয়ে আসলো সবার জন্য এই কন্টেন্ট মনিটাইজেশন, এই কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে ফেসবুক বলতেছে খুব সহজে এই কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে আর্ন করা যাবে। এখন প্রশ্ন হলো, কত টাকা আর্ন করা যাবে এই কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে? একটা ছবিতে বা একটা পোস্টে ফেসবুক কত টাকাই বা দিচ্ছে? পার্সোনাল ফেসবুক প্রোফাইল থেকে কি আদৌ টাকা আর্ন করা সম্ভব? ফেসবুক নতুন ফিউচার নিয়ে আসলো সবার জন্য, কন্টেন্ট মনিটাইজেশন নামের একটি ফিউচার। এটা থেকে আর্ন করা যাচ্ছে, এটা কিন্তু সত্যি, কিন্তু এই আর্নটা খুবই ছোট, কেননা একটি ফেসবুক প্রোফাইল 500 ফ্রেন্ডের মধ্যে লিমিটেশন থাকে, তার মধ্যে আমাদের অনেক ফ্রেন্ড অ্যাক্টিভ থাকে না। যদি আপনি বা আমি একটি পোস্ট করি, তবে সেই পোস্টটি কেবলমাত্র 500-600 জন মানুষ ভিউ করে। এখন একটি ছবি বা পোস্ট যদি শেয়ার করি, তবে যদি 500 জন ব্যক্তি তা ভিউ করে, তবে সেখান থেকে আর্ন হচ্ছে মাত্র 2-3 সেন্ট। আর এই 2-3 সেন্ট করে আপনার থেকে কতগুলো পোস্ট আপলোড করতে হবে একবার ভেবে দেখুন। এখানে ফেসবুক একটি লিমিটেশন দিয়ে দিয়েছে, সেই লিমিটেশনটা হলো ফেসবুকের এই প্রোফাইল থেকে আপনার থেকে যে কোনো 7 মাসের মধ্যে মিনিমাম $25 আর্ন করতে হবে। ধরুন একটি পোস্ট থেকে যদি আপনি 5 সেন্ট করে পান, তবে আপনার থেকে দৈনিক কতটি পোস্ট আপলোড করতে হবে? আপনি যদি দৈনিক একটি করে পোস্ট আপলোড করেন, তবে আপনার এক মাসে আর্ন হবে জাস্ট $1.5। তবে যদি আপনি 7 মাসে কন্টিনিউসলি একটি একটি করে পোস্ট আপলোড করতে থাকেন, তবে আপনার থেকে আর্নিং হবে $10.50। ফেসবুক কিন্তু শর্ত দিয়েছে যে কোনো 7 মাসের মধ্যে $25 আর্ন করতে হবে, অন্যথায় আপনার আর্ন করা টাকাগুলো অটোমেটিকলি চলে যাবে। তো সেই হিসাবে একটু বুঝে নিন পার্সোনাল ফেসবুক প্রোফাইল থেকে আর্ন করা সম্ভব কিনা, কেননা পার্সোনাল ফেসবুক প্রোফাইল তেমন মানুষের কাছে রিচ করে না, তা কেবলমাত্র বন্ধুদের মধ্যে সীমাবদ্ধ থাকে এবং কি কিছু কিছু ফলোয়ারের মধ্যে হালকা রিস্ক করে। যতগুলো ফলোয়ার আছে তাদের সকলের কাছে এই পোস্টগুলো যাচ্ছে না। তাই বলতেছি ফেসবুক এই নতুন কন্টেন্ট মনিটাইজেশনের ফিউচার নিয়ে আসলো, তা কেবলমাত্র মানুষকে ধোঁকা দেওয়ার জন্য। এই কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে শতকরা 2% মানুষও টাকা আর্ন করতে পারবে না, যারা সমাজের পরিচিত ব্যক্তি আছে তারা ছাড়া। কেননা যারা সমাজের সেলিব্রিটি আছে তারা বেশ জনপ্রিয় ব্যক্তি, তাদের প্রোফাইলে দৈনিক লাখ দেড় লাখ ভিউ হয়ে যায়, তাই তারা দৈনিক $5-10 আর্ন করা তাদের জন্য কোনো ব্যাপার না। আমি বা আপনি, আমার বা আপনার পোস্টগুলো 500 মানুষ 1000 মানুষের উপরে যাবে না। তাহলে আমি যদি দৈনিক একটি করে পোস্ট আপলোড করি, তবে আমার পোস্টগুলো 500 বা 1000 মানুষ দেখলো। 1000 মানুষ দেখার পর আমাকে ফেইসবুক দিচ্ছে 6-7 সেন্ট। সেই হিসাব করে হলেও 7 মাসে যদি আমি প্রতিদিন একটি করে পোস্ট আপলোড করি, তবুও আমার $25 পূর্ণ হবে না। আর এই $25 পূর্ণ না হলে আমিও টাকা তুলতে পারবো না, আপনিও টাকা তুলতে পারবেন না। তাই আমরা যারা এখনো ফেসবুকে এই প্রতারণাতে যুক্ত হইনি, তারা এই প্রতারণা থেকে সাবধান হয়ে থাকি। আর এটাকে যদি জাস্ট আগের মতো ভেবে থাকেন তাহলে ঠিক আছে, প্রতিদিন কন্টিনিউসলি পোস্ট করলাম, যদি $25 হয় তো ভালো টাকা পাইলাম, আর না পাইলে কোনো প্যারা নেই। আর এই $25 লক্ষ্যে যদি আমরা এখানে দিনে রাতে পড়ে থাকি, তবে আমাদের লসে হবে, কেননা $25 সমান বাংলাদেশের বেশি টাকা না, মাত্র 3000 টাকা। এই 3000 টাকার জন্য কোনোদিনও 7 মাস ব্যয় করা ভালো হবে না। এক মাসে $25 আর্ন করা কখনো সম্ভব নয়, 7 মাসেও $25 আর্ন করতে পারে কিনা একজন ফেসবুক ইউজার, তাতেও রয়েছে সন্দেহ। তাই আমরা এই $25 লক্ষ্যকে বাদ দিয়ে আমাদের নিজেদের যে কর্ম আছে তাই করতে থাকি, এবং আমরা আগে যেভাবে ফেসবুক ইউজ করতাম এখনো সেইভাবে ফেসবুকটি ইউজ করি, ফেসবুককে ফেসবুকের মতো ইউজ করি, ফেসবুককে টাকা কামানোর নেশা হিসেবে ইউজ না করি। আমি বা আপনি কেউ ফেসবুক থেকে সহজে আর্নিং করতে পারবো না। ফেসবুক এই ফিউচারটি দিয়েছে শুধুমাত্র ইউটিউব, টিকটক এবং অন্যান্য যেই টাকা কামানোর ওয়েবসাইটগুলো রয়েছে সেগুলো থেকে আমাদেরকে বিতাড়িত করে ফেসবুকের দিকে ঝুঁকিয়ে রাখার জন্য। তাই আমরা চেষ্টা করব ফেসবুকের এই প্রতারণা থেকে যেন আমরা সতর্ক থাকি। তো এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।